হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো যেহেতু বাসায় মেয়ে নেই, তো মেহের বাবা গিয়ে আমার জন্য একটা ওয়াশিং মেশিন নিয়ে এসেছে। বলছিল যে মানে ওয়াশিং মেশিনটা থাকলে অন্তত কাপড় ধোয়ার ঝামেলাটা থাকবে না। তো এরপরে হচ্ছে আমি হচ্ছে একটা আয়রন মেশিনের কথা বলেছিলাম। আমার বাসায় হচ্ছে আয়রন মেশিন ছিল না, কোনো কিছু আয়রন করতে হলে দোকানে দিতে হতো, দোকান থেকে আসতে আসতেও কিন্তু 2-3 দিন সময় লাগতো। মানে প্রয়োজন অনুসারে যে হুটহাট যে আয়রন করবো ওটা ছিল না। আসলে সামান্য জিনিস, ওই যে নতুন সংসার, নতুন গোছানো, কিনবো কিনবো করে আসলে কিনা হয়নি, এই আর কি। তো এগুলো হচ্ছে সিঙ্গার শোরুম থেকে কিনেছে। তারপরে হচ্ছে একটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার কিনেছে, ওটা মেবি আসে নাই। তিনটা জিনিস মিহির বাবা কিনেছে, তো ওরা দুইটা জিনিস দিয়েছে আর একটা তো দেয় নাই। তো আয়রন মেশিনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপরে হচ্ছে ওয়াশিং মেশিনটাও অনেক ভালো পড়েছে। ওটা হচ্ছে 7 কেজি। ওটা এখন ওপেন করব না, মিহির বাবা হচ্ছে আজকে রাতে ঢাকা যাবে। ওখানে হচ্ছে বন্ধুবান্ধব আছে। তারপরে হচ্ছে আমার মেজো ভাসুর যেহেতু নতুন ফ্ল্যাট যেটাতে আগে যে কাজ করেছিল ওটাতে অলরেডি উঠেছে আরও 4-5 মাস আগে, তো ফ্ল্যাটও দেখে আসবে। তারপরে হচ্ছে আমার শাশুড়িকেও নিয়ে আসবে। আমার শাশুড়ি কিন্তু বর্তমানে অনেক অসুস্থ, ওনার মানে চিকিৎসা চলছে আর কি। যেহেতু মিহির বাবা আর বেশি দিন নেই, যার কারণে এখানে নিয়ে আসবে। মিহির বাবা যতদিন থাকবে ততদিন হচ্ছে চট্টগ্রামেই থাকবে, তো এরকমটাই প্ল্যান। তো মিহির বাবা ঢাকা গিয়ে 2-3 দিন থেকে তারপরে সাথে করে আমার শাশুড়িকে নিয়ে আসবে। তো আয়রন মেশিনটা কিন্তু একেবারে হালকার মধ্যে ছিল, খুব একটা বেশি ভারী ছিল না, যার কারণে আমার কাছে ভালো লেগেছে। অনেক সময় দেখা যায় কি ভারীগুলো হাত ব্যথা করে, খুব একটা বেশি ইয়া করা যায় না, তখন কিন্তু একটু প্রবলেম হয়।
এই, তুমি কোথায় যাওয়ার জন্য রেডি হচ্ছ? টুনটু, এই, তুমি কোথায় যাওয়ার জন্য রেডি হচ্ছ? রেডি করে দিতাম। কোথায় যাওয়ার জন্য? কোথায় যাবে তুমি? হাতিয়া? তোমাকে রেডি করে দেবো না। হাতিয়া কে আছে? হাতিয়াতে কে থাকে?
আমি আব্বু।
তুমি আব্বু হাতিয়া যাবে?
আব্বু হাতিয়া থাকবে। কিন্তু আমি হাতিয়া থাকবো।
তুমিও হাতিয়াতে থাকবে?
কিন্তু আমি হাতিয়া থাকবো মনে হয়।
কি জানি, কি জানি, আমি হাতিয়া থাকবো মনে হয়।
কিন্তু আমি হাতিয়া থাকবো।
কি জানি, আমি হাতিয়া থাকবো মনে হয়।
চলে যাও, চলে যাও, তুমি হাতিয়াতে চলে যাও।
তোমাকে হাতিয়াতে রাখবো, তুমি হাতিয়াতে চলে যাবা, থেকে যাবা হাতিয়াতে। তুমি বলছো। আমার
ওখান দিয়ে দাও, এখান দিয়ে দাও, এখানে।
মোজা আছে বলে এখানে?
হ্যাঁ, ভিতরে মোজা থাকার কথা। দাও, এখানে দাও আব্বুকে। ব্রাশ কই মিহা? মিহি, ব্রাশ দিছো? মোজা বের করে দাও। হাতে দাও, মোজা বের করে ভাবে দিছো না, হাতে দাও। আমার হাতে দাও। শু ঠিক করে দাও, কোনটা কোন পায়ের, এটা কোন পায়ের, ঘুরে দাও। শু কিভাবে পরবো আমি না ঘুরে দিলে? শু দাও, ওই দাও, শু দাও। এইভাবে না, এইভাবে, ওইটাও দাও। ওকে, দাও। Thank you.
এটা হচ্ছে পরের দিন সন্ধ্যার দিক দিয়ে। আজকে কোনো নাস্তা বানাতে ইচ্ছে করেনি, তো বাইরে থেকে কিনে নিয়ে এসেছি নান রুটি আর হচ্ছে চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে মিট বল। তো আসলে চিকেন ফ্রাইগুলো খুব একটা বেশি ভালো ছিল না। আগে মানে এখন যে দোকানটা নতুন খুলেছে ওই দোকানে কিন্তু আগে যে মানে ইয়াটা ছিল, খাবার দোকানটা ছিল মানে আগে আর কি, ওগুলো অনেক বেশি মজা ছিল আর একটু স্পাইসি ছিল। তো এবারে যেটা নতুন ওপেন করে সেগুলো আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি। তো দেখে মনে হয়েছে যে ভালো হবে, তবে মিটবল প্লাস হচ্ছে চিকেন দুইটাই কিন্তু অতটা টেস্ট হয়নি। তবে আগেরগুলো ভালো ছিল, আগের মিটবল ওদের অনেক মজা ছিল। তারপরে ঝাল চিকেন ফ্রাই, এরপরে অন্যান্যগুলো কিন্তু প্রত্যেকটা আইটেম অনেক মজা ছিল। তো যাই হোক, যা এনেছে তা খেয়েছে, তবে খাওয়ার পরে মনে হচ্ছে চিকেন ফ্রাই খেতে আর ইচ্ছেই করবে না। আসলে মাঝে মাঝে কিছু কিছু খাবার এরকমই থাকে যেটা খাওয়ার পরে রুচিই উঠে যায় খাবারের প্রতি। আর পরোটাগুলো কিন্তু অনেক বাজে ছিল, ডালডা দিয়ে তৈরি করেছে, ধরার সাথে সাথে জোর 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 করে সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। মানে ওই যে থাকে না ছিঁড়া পরোটা কতগুলো থাকে না এক টাইপের, ওইটা ওরকম। আর ডালডা দিয়ে তৈরি করাতে এগুলো মানে টেস্ট অতটা বেশি ভালো হয়নি। এই যে দেখতে পাচ্ছেন পরোটাগুলো ধরার আগেই ছিঁড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, যেহেতু এনেছে কোনো রকম খেয়েছি, অর্ধেক খেয়েছি অর্ধেক খাইনি, এরকম অবস্থা আর কি। তো মাঝখানে কিন্তু 2 দিন আমি কোনো ভিডিও করিনি, যেহেতু বাসায় কোনো কাজের হেল্পিং হ্যান্ড নেই। বুয়া রেখেছি, সকালবেলা এসে টুকিটাকি করে দিয়ে যায়। তবে বুয়াদের কাজকাম কিন্তু একদমই ভালো হয় না। দেখা যায় কি 1 ঘন্টার মধ্যেই 3 কাজ করে চলে যায় এরকম। দেখা যায় প্লেট বাটি ক্লিন করলে নিচের সিঙ্ক পরিষ্কার করে না, এটা কিন্তু দেখা যায় ওরা যদি 1 ঘন্টা কাজ করে পিছন পিছনই থাকতে হয়, তবে আমার পক্ষে আসলে পিছন পিছন থাকা সম্ভব না। এরপরে হচ্ছে যাই হোক, আসলে নিজের কাজ নিজে যতটা সুন্দর করে করে, বাহিরের লোকজন বা বুয়া দিয়ে কিন্তু অতটা সুন্দরভাবে করা যায় না। আর কালকে সকালবেলা হচ্ছে আমার শাশুড়িরা আসবে, যার কারণে হচ্ছে আমি রাতে রান্না করে রাখছি ওনাদের জন্য, যাতে করে সকালবেলা এসে ভাত খেতে পারে, যেহেতু জার্নি করে আসবে ঢাকা থেকে। তো আমি হচ্ছে মাছ ভুনা করেছি, কোরাল মাছ টমেটো দিয়ে। এরপরে হচ্ছে গরুর মাংস বসিয়েছি প্রেশার কুকারে। এরপরে হচ্ছে চেওয়া মাছগুলো ভাজি করে নিচ্ছি। এরপরে হচ্ছে মসুরের ডাল। তো এটা আমি যখন রাতে রান্না করে রাখছি, আমার কিন্তু একেবারে দুপুরের জন্য হয়ে যাবে, যেহেতু আমরা মানুষ কম, তখন দেখা যাবে আর দুপুর আমার রান্না করতে হবে না। তো সে কারণে আমি রাতে এগুলো করে নিচ্ছি। আর দুপুরে দেখা যায় কি, যেহেতু উঠতে একটু লেট হয়ে যায় রান্না করতে করতে, তারপরে যেহেতু আমার বিজনেস আছে, বিজনেসেও কিন্তু আমার অনেকটা বেশি টাইম দিতে হয়, সে কারণে ভাবলাম যে রাতেই করে ফেলি। আর রাতে করে রাখলে ভালোই লাগে, মানে সারাদিন আর রান্না নিয়ে আর ঝামেলা করতে হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস কিন্তু একেবারে ডান, এরপরে চেওয়া মাছগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, পুরো রান্নাঘরটা ক্লিন করব, এরপরে হচ্ছে ঘর ঝাড়ু দিব, এরপরে হচ্ছে আমার বিজনেসের টাইম দিব। তো এখন যেটা করছি আসলে আমি আমার বিজনেসের কাজ, ঘরের সমস্ত কাজকর্ম সব আমি নিজে মেনটেন করছি। মানে টাইম, মানে এই টাইমটাতে আমি এটা করি, ওই টাইমটাতে এটা করি, সাথে রান্না করি, তারপরে প্লেট বাটি ক্লিন করা, ঘর পরিষ্কার করা, মানে সব কিছু, সব কিছু। তো সব মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, তবে একটু কষ্ট হয়ে যাচ্ছে এ কারণেই, যেহেতু আমার বিজনেস আছে। আমি যদি ওমানে থাকতাম বা আমার যদি বিজনেস না থাকতো, তখন বিশ্বাস করেন আমি কখনো কাজের লোকের উপর ডিপেন্ড হতাম না। আমি আমার বাসায় কোনো কাজের মেয়েও রাখতাম না, সে সাথে কোনো বুয়াও রাখতাম না। আমি আমার কাজগুলো আমার মতো করে করে নিতাম। আমি ওমানে থাকতেও কিন্তু আমার কাজগুলো আমি নিজে করতে বেশি পছন্দ করতাম। এখানে শুধুমাত্র আসলে আমার বিজনেসের কারণে বিজনেসে আমার অনেক বেশি টাইম দিতে হয়। আর আমার বিজনেসটা আসলে আমি একদিনে না, একটা জিনিস আপনি একদিনে দাঁড় করাতে পারবেন না, এটা কিন্তু একটু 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 করে করেই কিন্তু বড় হয়। আমি আপনাদের সাথে শেয়ার করেছি যেখানে কিনা আমি একটা শপিং ব্যাগ হচ্ছে এমনও আছে টেলার থেকে এনে এক সপ্তাহ শপিং ব্যাগ আমি চালিয়েছি। সেই জায়গায় এখন আমার মানে বস্তায় বস্তায় শপিং ব্যাগ আমার অর্ডার করতে হয়। তার মানে বুঝেন এতটুকুতে আসতে আমার কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক সময় দিতে হয়েছে। এখন যেটা হচ্ছে ঘরের কাজকর্ম, রান্না বান্না, মিনহা টেক কেয়ার, মনে করেন মিনহাকে পটি পরিষ্কার করা, খাওয়ানো, এটা সেটা, গোসল করা, তারপরে নামাজ দোয়া, সব মিলিয়ে কিন্তু সারাদিন অনেক ব্যস্ত সময় কাটে। আর দেখা যায় কি 5 মিনিটও সময় পাই না, এই আর কি। তো মেরিন হচ্ছে খুবই দারুণ করে আজকে কফি বানিয়েছে, তবে আমার কফি অত বেশি ভালো লাগে না, আমি অত কফি লাভার না।
আমি চাটা বেশি পছন্দ করি। এমন হয় যে কফিটা খাওয়ার পরে আমার আবার চা খেতে ইচ্ছে করেছে, এরকমটা হয়। আমি জানি না আমার মতো এরকম কার খেতে ইচ্ছে করবে, তবে আমার মন চাই কফি খাওয়ার পর আবার চা খেতে ইচ্ছে করে। তো এরপরে হচ্ছে আমরা ঝালমুড়ি মাখলাম, সবাই মিলে ঝালমুড়ি খেলাম। রান্নাবান্নাগুলো আমি আগেই সেরে নিয়েছি, কারণ আমার মেসেজ দেখতে হবে। কারণ হচ্ছে আজকে ওই দিন আমি মামা কটনের ভিডিও দিয়েছিলাম। তো দেখা যায় কি মামা কটনের প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে, তো যার কারণে আমার প্রচুর সময় দিতে হয়। তাই আমি আগে ঘরের কাজকর্মগুলো, খানা পিনা যা আছে সব সেরে নিয়েছি। তারপরে কালকে সকালে তো আমার শাশুড়ি আসবে। এটা হচ্ছে একদম সকাল 6টা, মিহির বাবা একদম তাড়াতাড়ি চলে এসেছে। আর আপনারা হয়তো বা আমার রান্নাঘরের লুক দেখে বুঝতে পারছেন আমি রাতে সব কিছু ক্লিন করে ঘুমিয়েছিলাম, কারণ রান্নাঘর যদি ক্লিন না থাকে তখন কিন্তু আমার কাছে ভালো লাগে না। যখন নিজের হাতে করা হয় দেখা যায় কি ওগুলো নিজের মতো করে করা হয়। তো এখন আমি সকাল 6টা বাজে রান্নাঘরে আসলাম, আমার রান্নাঘরটা ক্লিন, ঢুকেই আমি পরিষ্কার দেখলাম, এটা দেখলেই কিন্তু শান্তি লাগে। তো দেখা যায় কি আপনি যখন হেল্পিং হ্যান্ডের উপরও ডিপেন্ড থাকবেন তখন কিন্তু ওরাও কিন্তু ঠিকমতো ওইভাবে নিজের মতো করে পরিষ্কার করে না। এখন আসলে একদিক দিয়ে ভালোই লাগছে, কাজকর্মগুলো নিজে করছি, নিজের মতো করে করছি, মানে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। দেখা যায় কি কাজ মানে মানুষ যখন হাঁটাচলা করে বা কাজকর্ম করে তখন কিন্তু মানুষের স্বাস্থ্য ঠিক থাকে। তো মিহির বাবা হচ্ছে, আমার শাশুড়ি হচ্ছে অল্প অল্প করে ওনারা ভাত খেয়েছে, কারণ ওনারা ঘুমাবে, তো বললো যে মিষ্টি খাবে, তাই আমি হচ্ছে এখন মিষ্টি বেড়ে নিচ্ছি। মিহির বাবা এটা হচ্ছে রসমালাই এনেছে কুমিল্লা থেকে।
না, বাইর কর, হাত বাইর কর। আগে হাত সোজা করতে হবে, এখানে করতে হবে, এখানে, এখানে, এইখানে, এই। ঠিক আছে? এই, এই, তুলে দাও, উপর দিকে তুলে দাও, এই। তোমার মা জীবনে পরা দেয় নাই, তুমি পরা দিলে বাবাকে কোট। তোমার মার হাতে কোট পরার সৌভাগ্য আমার হয়নি,
আর হবেও না।
আর তোমার হাতে সৌভাগ্য হয়েছে। আর মিনহা পরাবে না, আবু কোট পরাইছে না মিহি?
হ্যাঁ, মাইয়া দুটা দিছি না রেজিস্ট্রি করি, এটা দুটোটা কি জন্য রাখছি।
ঠিক আছে।
তো এখন হচ্ছে সন্ধ্যার পরে আমরা সবাই যাচ্ছি জুহিদের বাসায় দাওয়াতে। তো জুহিদের বাসায় কিন্তু অনেকদিন ধরে যাওয়ার প্ল্যান ছিল, মাঝখান দিয়ে আমরা হাতিয়াতে গিয়েছি, ওখান থেকে আসার পরে মিহির বাবা ঢাকাতে গিয়েছে।
এটা মিনহা পরা।
তো আজকে হচ্ছে আমার শাশুড়ি আর হচ্ছে মিহির বাবা আসছে, তো আজকে আমরা দাওয়াতটা নিয়েছি, ওদের বাসায় যাচ্ছি।
তোমার খাবার দাও, ছবি তুলো।
তো সবাই কিন্তু রেডি, আমার শাশুড়িও রেডি, বাচ্চারাও রেডি। তো এখন হচ্ছে বের হয়ে যাব, তো বেশি লেট করব না, এদেরকে আবার ছবি টবি তোলা, এই যে ছবি তুলে ওদেরকে আবার ছবি টবি তুলতে হবে, টাইম লাগবে, যার কারণে এখনই বের হয়ে যাব
তবে তোলা।
সুন্দর লাগে না?
আমরা।
আমাদের সুন্দরের জন্য না, আমরা একটু ফান করার জন্য।
আচ্ছা ওখানে ড্রয়িং সুন্দর লাগতেছে।
থাক থাক থাক।
আচ্ছা সোফাতে চলো, সোফাতে। টুন্টু আসো।
আর আমার কি জুতা পরে আসছে ঢাকা থেকে? আমার জুতা নেই।
আমার জুতা এগুলো কি ভালো জুতা তো, এগুলা ইয়া থাইল্যান্ডি জুতা, থাইল্যান্ডি জুতা, ওই সুন্দর ভাই আনছে।
কি ভালো জুতা, ওগুলো দেখতেও কেমন না।
আসো আমার বসেন।
আর জুতা কিনবে খারাপ।
হ্যাঁ চিনে না যে জন্য আর কি, এ চিনে। এ যাও বসো, দাদুর পাশে গিয়ে বসো। মিহি যাও বসো, ছবি তুলে দিই।
চশমা সুন্দর করে দাও না,
চশমাটা সুন্দর করে দাও।
একটু পোস্ট করে দাও না।
ওরে বাবা, ওমা এটা কে? বাবা ওমা এটা কি আবার টুবু দিচ্ছে? তোমার এখান থেকে ধরো আফার কল। মা টুনটুর কি ভঙ্গি। মা গো মা,
ও টন্টু, টন্টু দেখাও, ওইদিকে তাকাও,
হিরো লাগতেছে টুনটুকে।
ও বাবা।
এটা পরলে টুনটু আরো সুন্দর লাগে। এটা পরো তুমি, টুনটুটা পরো। তুমি সবসময় লম্বা করে আমাদেরকে লাঠি দিয়ে কোদাবে। এখানে তো এটাতে তোমাকে রোবটের মতো লাগে, এলিয়েনের মতো লাগে।
ওইদিকে তাকাও না।
ট্রাই করতেছি তো।
আচ্ছা তুমি এদিকে বসো না, ছবি তুলে দিই আমার সাথে।
চশমা পরো,
দাও, দাদুর সামনে দাঁড়াও, দাদুর সামনে দাঁড়াও, দাদুর সামনে দাঁড়াও।
চশমা পরো,
আমি চশমা পরতে হবে,
আফা এদিকে কল করতেছে সেজন্য আমার এখানে আসতেছে কল।
চশমা পরো আব্বু,
আমি করতে হবে।
এদিকে তাকাও।
আমরা ব্যাগে চশমা পরে ছবি তুলতেছি, ক্যামেরাম্যানের ছবি তুলতেছি। আগে ক্যামেরাম্যানের চান। আমরা ইয়েতে যাবো তো। এ আম্মা আমি এ চশমা পর, চশমা খোলস কেন তুই?
চশমা পরো।
চশমা এই ফুফুরে বলো, ফুফু চশমা তুলতে, ছবি তুলতেছি।
কালা চশমার ভিতরে ফুফু চিনে না।
খুলি যাই তো, খুলি
এবার তুমি
কালা চশমার ভিতরে চিনতেছে না।
চশমাটা দাও ফুফু দেখুক, ভাঙি ফেলবো।
না চশমা দাও না, সুন্দর করে দাও।
হ্যাঁ ওই যে দেখো, ফুফুকে বলো, ফুফু ভালো আছেন?
ফুফিমা বলো, ফুফিমা,
হাত সরাও, তুমি দেখতেছো না তো, শরম পাইছে।
ফুফিমা।
আরে আরে কালা চশমা।
আসি, আপনি কেমন আছেন? গুলি লাগে।
অমন কই?
আচ্ছা আমি আমরা কি আগে শোনেন, কথা কইেন আগে, আমার কথা শুনুন। মঙ্গলবার আমি কেবিন বুকিং দিতেছি আপনার জন্য। মঙ্গলবারে কেবিন বুকিং দিয়ে দিতেছি। কাগজ আপনি কালকে জমা দিলে কালকে সোমবারে ছবি তুলে মনে করিলে মঙ্গলবার শিবা আইন যাইতো না।
তো আমরা কিন্তু জুহিদের বাসায় দাওয়াতে চলে এসেছি। জুহি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। মেয়েরা দেখা যায় কি দেখতে দেখতে বড় হয়ে যায়। তো মিহি আর জুহিকে যখন দেখছিলাম, ওদের ওমানের সময়কার কথা মনে পড়ছিল। আমি আর জুহির আম্মু বসে বসে বলছিলাম যে ওরা যখন ছোট ছিল কত আদর পেয়েছে, কত জায়গায় আমরা ঘুরেছি। তো এখানে রান্না বান্নার অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে খাবার দাবার করেছে। হাঁসের মাংস, পোলাও, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, তারপর আরও অনেক অনেক কিছুই রান্না করেছে আজকে। তো এরপরে হচ্ছে অনেক নাস্তাও করেছে। জুহির আম্মু কিন্তু একটু অসুস্থ, তারপরও এত কিছু করেছে। আর জুসটা অনেক বেশি মজা হয়েছে, ফ্রেশ জুস তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো তেমন কেউ খেতে চাচ্ছে না, কারণ একটু সবার ঠান্ডা। হাতিয়া থেকে আসার পর থেকে সবার আসলে জ্বর ঠান্ডা লেগেই আছে। মিহি তো মাত্র সুস্থ হয়েছে, মিহিরও অবস্থা খারাপ ছিল। আর জুহিদের বাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে করেছে। এটা কিন্তু মানে দোতলা হচ্ছে ওনারা নিজেরাই নিয়েছে দুই ভাই মিলে, এরপরে হচ্ছে আর সবগুলো ভাড়া দিয়েছে পুরো বাড়িটাই। আর অনেক সুন্দর করে মজবুত করে ঘরটা করেছে। আমার শাশুড়ি কিন্তু ঘরটা অনেক বেশি পছন্দ হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।